আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আরেকটা ভাই এসছে, উনি আমাদের নতুন, উনি পরীক্ষা দিবে আগামীকালকে। তো উনি আমার সাথে দেখা করতে এসছে। গত ভিডিওতে একটা ভাইকে দেখাইছিলাম যে ভাই হচ্ছে নতুন লাইসেন্স পাইছিল, এই ভাই। তো আমার কাছে টিপস নেওয়ার পরে ভাই প্রথমবারে পাশ করছে। তারপরে এখন আরেক ভাইকে নিয়ে এসছে, উনি ওনার সাথে আর কি থাকে। তো ওনার উনি বড় ভাই, উনিও পরীক্ষা দেবে, ওনার কালকে পরীক্ষা আছে ইনশাল্লাহ। আজকে আমার সাথে দেখা করতে এসছে, কিছু টিপস নিবে, টিপস নিয়ে মোটামুটি ওনায় কালকে প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিতে যাবে। যদি ইনশাল্লাহ পাশ করে তাহলে তো লাইসেন্স হয়ে যাবে। তো আমরা সবাই দোয়া করবো ইনশাল্লাহ উনি যেন পাশ করে যায়।
ইনশাআল্লাহ।
তো আমার এই ভাইয়ের সাথে একটু কথা বলি।
ইনশাল্লাহ।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। জি আছি আলহামদুলিল্লাহ। আমার নাম মোহাম্মদ রাকিব। উনি হচ্ছে আমার ভাই। উনি ইনশাল্লাহ গত কয়েক মাস আগে লাইন লাইসেন্স পাইছে।
জি
পাওয়ার পরে ইনশাল্লাহ ভাই সাথে আমার আজকে প্রায় এক মাসে পরিচিত। বাইরে বাড়ি কুমিল্লা, আমার বাড়ি কুমিল্লা, কিন্তু পরিচয় হয়েছে এখানে এক মাসে হয়েছে। অনেক ভালো লোক আলহামদুলিল্লাহ, অনেক ঘনিষ্ঠ, অনেক হেল্প আমাকে করে ইনশাল্লাহ। তো ভাইয়ের সাথে আমি আজ আসছি এই বড় ভাইয়ের সাথে দেখা করার জন্য। আর এই যখন আমার ভাই পরীক্ষা দেয় তখন এই বড় ভাই থেকে মাসাল্লাহ অনেক টিপস পাইছে। টিপস পাওয়াতে অনেক মানে উপহার হয়েছে, অনেক কিছু পাইছে। তো পাওয়ার পর আমি আজকে ওনার সাথে আসলাম ভাইয়ের সাথে দেখা করার জন্য আর কিছু মানে টিপস নেওয়ার জন্য। আল্লাহ আসলে আগামীকাল সকাল ইনশাল্লাহ আমার ফাইনাল টেস্ট।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ পাই দিবে না, কারণ কারণ এই এই বড় ভাই না থাকলে এই বড় ভাই না থাকলে আসলে সত্য কথা লাইসেন্স আমার হইতো না, ঠিক আছে?
তো আমার জন্য সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন ইনশাল্লাহ আমার জন্য।
এই বড় ভাই না থাকলে লাইসেন্স হইতো না, তো আমি নিজে নিয়ে আসলাম।
আচ্ছা, তো তো আমি ভাই এখন যেভাবে শুরু করব আপনি ঠিক এটাই কালকে ফলো করবেন, ঠিক আছে?
জি ইনশা ইনশাল্লাহ
আপনি
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
এখন আমি প্রথমে রাউন্ড আবাউট দিয়ে আপনাকে এই এরিয়া তো আপনার পরীক্ষা এরিয়া, যেহেতু এই এরিয়া ভাইয়ের পরীক্ষা এরিয়া, এই এরিয়া ভাইকে আমি চালাই শিখাবো।
জি জি
শেখানোর পরে ভাইকে আবার গাড়ি আমি ছেড়ে দিব, পরের বার সে চালায় একটু দেখবে আর কি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো আমরা শুরু করি।
জি ইনশাআল্লাহ।
বন্ধুরা, আমি প্রতিবারই বলি যে যখন আমরা পরীক্ষা দিব, মনে করেন সাপোজ আমরা তিনজন পরীক্ষা দিই, ফার্স্ট সেকেন্ড থার্ড। তো আমি বারবার বলি যে ফার্স্ট টার্মে পরীক্ষা না দেওয়াটা বেটার, সেকেন্ড সেকেন্ড টার্মে পরীক্ষা দেওয়াটা খুবই ভালো। সেকেন্ড টার্মে পরীক্ষা দিলে কি হয়, আপনি পুলিশের মুভমেন্ট বুঝতে পারবেন, বুঝতে পারলে আপনি ওইভাবে গাড়ি চালাবেন। তো যাই হোক, আমি এখন ভাইকে কিভাবে শুরু করতে হবে তখন, এখন সাপোজ প্রথম জন পরীক্ষা দিয়ে নেমে গেছে, আমি সেকেন্ড সেকেন্ড জন গাড়িতে উঠতেছি, গাড়িতে উঠলাম, উঠার পরে আমি পুলিশকে সালাম জানাইলাম, সালাম আলাইকুম।
জি জি
সালাম দেওয়ার পরে আমি আমার আমি আমার প্রথম কাজ করব কি, দরজাটা লাগাই দিলাম। লাগাই দেওয়ার পরে আমি আমার সিট বেল্টটা অ্যাডজাস্ট করলাম।
জি।
অ্যাডজাস্ট করার পরে আমি আমার সিট অ্যাডজাস্ট করলাম।
সিট করলাম। জি
তো অ্যাডজাস্ট হয়ে গেল আমার মতো করে, আমি অ্যাডজাস্ট করে বসলাম। বসার পরে আমি আমার দুই পাশের যে লুকিং গ্লাস আছে, আমি দুই পাশের লুকিং গ্লাস দুইটা ক্লিয়ার করব।
জি বরাবর। জি
লুকিং গ্লাস মনে করেন যে ঠিক আছে, তারপরেও আমি পুলিশকে বোঝাবো যে এটা আমার দায়িত্ব।
হ্যাঁ, দায়িত্ব।
তারপরে আমি কি করব, আমার যে মাঝখানে যে মিররটা আছে, এই সেন্টার মিররটা আমি ঠিক করব।
জি, সেন্টার মিরর। জি জি
ঠিক করার পরে গাড়ির ভিতর চলে আসেন। ঠিক করার পরে আমি আমার গাড়ি রেডি। এখন রেডি হয়ে গেলে আমি কি করব, আমি পুলিশের কাছে পারমিশন নেব, স্যার আনা রেডি, ওকে। এখন স্যারে যখন পারমিশন দেবে ওকে ইনতা রো, তখন আমি আমার হ্যান্ড ব্রেক নামাবো। আমার গিয়ার যেটা আছে এটা শিফট করে আমি ড্রাইভে দিব। আমি আমার ইমার্জেন্সি লাইট বন্ধ করে আমি আমার বামের ইন্ডিকেটর দিয়ে দেবো।
বামের ইন্ডিকেটর,
বামের ইন্ডিকেটর দিয়ে আমি আমার লুকিং গ্লাসের দিকে তাকায় থাকবো। তাকায় থেকে আস্তে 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 আমি উঠতে শুরু করবো। যখন দেখবো যে আমি তিনশো মিটারে আমার কেউ নাই, তখন আস্তে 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 আমি গাড়ি টানতে উঠবো। তো বন্ধুরা, আমি এখন গাড়ি চালাচ্ছি, আমার পাশে পুলিশ বসে আছে। উনি কিন্তু আমাকে দেখতেছে, আমার মনে হচ্ছে যে উনি আমাকে দেখতেছে না, উনি সব সময় ওনার হাতে একটা ট্যাব থাকে, ওটা ইয়ে থাকবে, কিন্তু আমার খেয়াল থাকবে আমি তিনটা লুকিং গ্লাস আমি দেখব। যেহেতু আমার ডান পাশের রাস্তা ব্লক, তারপরে ডান পাশে না দেখলেও হবে, আমাকে centre mirror plus বামের মিরর, ওকে, খেয়াল রাখবেন আপনি।
centre mirror, বামের মিরর। জি জি জি
তো আমার এই রোডের স্পিড কত? পঞ্চাশ।
পঞ্চাশ।
আমাকে সর্বোচ্চ স্পিড এই রোডে ফলো করতে হবে।
জি
ফলো করে আস্তে আস্তে আমাকে গাড়ি চালাইতে হবে।
জি
তো যাই হোক, আমি এখান থেকে রাইটে যাব, তার মানে রাইটে এসে এখানে লাজিম আমি দাঁড়াবো।
জি
দাঁড়ানোর পরে আমি যদি লেফটে যাব, লেফটে গেলে আমার লেফটের দিকে খেয়াল রাখতে হবে। খেয়াল রেখে আস্তে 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 আমাকে লেফটে চলে যেতে হবে। তা আমি লেফটে চলে আসছি। আসার পরে আমি নগদে সিগন্যাল বন্ধ করব। বন্ধ করে আমি এই রোডের যে স্পিড, ওই স্পিড মেনটেন করে চালাইতে থাকবো।
গাড়ি চালাও। জি জি
ওকে, এখান থেকে আমরা আবার লেফটে যাব। লেফটে গেলে আমার দুই হাত সব সময় এরকম থাকবে, হাত খোলা যাবে না।
ঠিক আছে?
এভাবে ধরতে হবে না,
হ্যাঁ, দেখছেন ঘোরানোর সময় আমার হাত কোথায় থাকতেছে?
জি জি
আমার হাত শুধু এরকম ঘুরবে, কিন্তু স্টিয়ারিং থেকে হাত উঠবে না, দুই হাত থাকবে।
দুই হাত থাকবে।
আমি যদি এক হাত দিয়ে ঘুরাই, এক হাত দিয়ে ঘুরাই, তাহলে কিন্তু ভাই ফেল।
জি জি
আমার সোজা বাংলা কথায় আপনাদের বলতেছি ভাই, এইভাবে পরীক্ষা দিতে হবে।
হ্যাঁ জি
এইভাবে ধরতে হবে যেভাবে।
হ্যাঁ, এইভাবে ধরতে হবে। ধরলে আমার সব দিকে খেয়াল রাখতে হবে। আমাদের পুলিশের মোট কথা, লুকিং গ্লাস যদি আমি ঠিকভাবে দেখি তাহলে ইনশাল্লাহ আপনি পাশ করে যাবেন। কারণ লুকিং গ্লাসটা হচ্ছে মেন।
ইনশাল্লাহ
এটা এখানে আপনি তিনজন পরীক্ষা দিচ্ছেন, পুলিশে কখনোই তিনজনকে পাশ করাবে না। সেই জন্য এর ভিতরে এক্সেপশনাল হইতে হবে।
পাস করা যাবে।
এক্সেপশনাল কখন হবেন? যখন আপনি সবকিছু ফলো করবেন।
জি
আপনি আসার পরে সিট বেল্ট অ্যাডজাস্ট করছেন, আপনার সিট অ্যাডজাস্ট করছেন, মিরর করছেন, মিডল মিরর করছেন, প্লাস আপনি এই যে চালাচ্ছেন সুন্দর করে, চারিদিকে খেয়াল রাখতেছেন, বারবার দেখতেছেন লুকিং গ্লাস, আপনার পিছনে কেউ আছে কিনা, আপনি স্পিড মেনটেন করতেছেন, ইনশাল্লাহ আপনি পাস হয়ে যাবেন।
জি জি
তো আমি এখন পার্কিং করব, পার্কিং করে আপনার হাতে দিয়ে দেবো গাড়ি।
ইনশাল্লাহ।
আপনি এখন এই রোডে আমাকে একটা পরীক্ষা দিয়ে চলে যাবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ। জি
আপনি কিন্তু গাড়ি রোডে চালাচ্ছেন না, ঠিক আছে?
জি
চালাবেন না, আপনি জাস্ট শুধু ফলো করবেন যে সিস্টেমগুলো ওইগুলা,
ঠিক আছে।
ওকে, শুরু করেন।
ঠিক আছে? ওকে, শুরু করেন। আপনার মনে করেন পরীক্ষা হচ্ছে, আপনি ভিতরে আসলেন, সিট অ্যাডজাস্ট করলেন, seat belt,
Seat okay, seat belt
mirror দুইটা, ওকে ওকে। এখন আপনি
okay sir.
ওকে ড্রাইভে দেন গাড়ি, ড্রাইভে দিয়ে রাইটে, রাইটে আস্তে আস্তে তাকায় আস্তে আস্তে বের হয়ে যান।
লেফটে।
ও লেফটে, লেফটে তাকায় বের হয়ে যান। দেখেন বাড়াই দিয়েন না। তো যাই হোক বন্ধুরা, মোটামুটি আমি যতটুকু জানি, যতটুকু পারি, এর আগেও যে কয়টা ভাইকে আমি ওইভাবে টিপস দিয়ে পাঠাইছি, পরামর্শ দিয়েছি, ওরা সবাই ইনশাল্লাহ লাইসেন্স পাইছে। তো এই ভাই ইনশাল্লাহ যতটুকু শিখাইছি, ভাইয়ের অভিজ্ঞতা থেকে বলেন।
আলহামদুলিল্লাহ, আমি এখানে আসছি আমার এক ভাই বাইরে নিয়ে বড় ভাইয়ের কাছে আসছি, অনেক ভালো লাগছে। আসলে ওনার কাছে আসলে আমার অনেক ভালো হয়েছে, অনেক মানে কিছু টিপস যেগুলো আমার জানা ছিল না, আলহামদুলিল্লাহ পাইছি, অত্যন্ত ভালো লাগছে, অত্যন্ত খুশি লাগছে, খুশি লাগে। তো ইনশাল্লাহ আমার বিশ্বাস, আল্লাহ ভরসা রেখে বলতেছি ইনশাল্লাহ বাইরেরও আত্মবিশ্বাস ইনশাল্লাহ। আগামীকাল সকাল ইনশাল্লাহ আমার টেস্ট, ফাইনাল টেস্ট, দোয়া করবেন সবাই ইনশাল্লাহ, আমি যাতে জানো ইনশাল্লাহ লাইসেন্স হলে ইনশাল্লাহ আসতে পারি, সবাই আমার দোয়া
ইনশাআল্লাহ,
আমাদের জন্য মিষ্টি রেডি করেন,
করবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ অবশ্যই
ইনশাআল্লাহ,
যারা ইউটিউব থেকে ভিডিও দেখবে তারাও মিষ্টি আমাদের থেকে মিষ্টি পাবেন ইনশাল্লাহ।
অবশ্যই ইনশাল্লাহ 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 সবাই আমাদের দোয়া
ইনশাআল্লাহ।
তো ঠিক আছে ভাইয়া, সবাই ভালো থাকবেন।
করবেন ইনশাল্লাহ। Thank you, আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।